আসসালামু আলাইকুম। যে আজকে আমরা আসছি আমাদের পুকুর থেকে মাছ ধরতে। ওই যে আমার বড় আব্বু জাল নিয়ে দাঁড়ায় আছে, আরেক বড় আব্বু ওই যে জাল টানতাছে, সাথে আমার এক ফুফু, তারা দুইজন জাল নিয়ে টানতাছে, আর আরেক বড় আব্বু ওই যে জাল নিয়ে দাঁড়ায় আছে।
ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায়
এই স্যার, তুই আমার তোর বাসার দেবগা তোর জাল টানবি।
এই সর।
আমার মন ভুলায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও কোন বাঁকে কি ধন দেখাবে।
অনেক দিয়া দেখ, একটা দিয়া দেখ, গাছটা ধরে ফুসকিনি করে না ফেলাইলে। হ্যাঁ বেড়া হয়ে গেছে না। হ্যাঁ বন্ধুরা লাত্তি ফুটবল দোয়ারের পিঠে দাও তোর লগে হ্যাঁ পারে। হ্যাঁ
হ্যাঁ দেখে রে, হ্যাঁ দেখে রে, দেখে হ্যাঁ তো যাওরা করে।
হ্যাঁ এটা দিলে হ্যাঁ দেওয়াটা।
হ্যাঁ আনতে দেয়। আমি তোর কুম্বা লাগিয়ে দিছি।
হ্যাঁ মেরা আবার আয় না।
গুড়ি তাই।
ঘরের ভিতরে তো চলে না।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।